আপনি কি কখনো লক্ষ্য করেছেন সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হিসাবে ফোনটাকে হাতে নিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক স্ক্রল করতে শুরু করেন, আর দেখতে দেখতে কখন যে আধা ঘন্টা বা এক ঘন্টা চলে যায় সেটা টেরও পান না। আমি নিজেও এই সমস্যার মধ্যে পড়েছি। একদিন রাতে ঘুমানোর আগে ভাবলাম একটু রিল দেখি, তারপরে হঠাৎ দেখি ঘড়িতে রাত 3টা বেজে গেছে। তখন মনে হলো অনেক হয়েছে, এভাবে আর চলতে পারে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কেন আমরা সোশ্যাল মিডিয়ায় এত আসক্ত হয়ে পড়ি, এটা আমাদের জীবনে কি কি ক্ষতি করে, আর সবচেয়ে বড় কথা কিভাবে আমরা এই ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারি। এই ভিডিওটা একটু লম্বা হবে, তাই চা কফি নিয়ে বসে পড়ুন আর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটু বুঝে নেই সোশ্যাল মিডিয়া আসলে কি। সোশ্যাল মিডিয়া হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আমরা আমাদের জীবনে ছোট বড় মুহূর্ত শেয়ার করতে পারি, বন্ধুদের সাথে কথা বলতে পারি, এমনকি পৃথিবীর অন্য প্রান্তের মানুষের সঙ্গেও যোগাযোগ করতে পারি। ফেসবুক যখন প্রথম এসেছিল তখন ছিল এটা শুধুমাত্র বন্ধুদের সাথে সংযোগ রাখার জন্য, কিন্তু এখন Instagram reels, TikTok short video, টুইটারে কমেন্ট সবকিছু মিলে আমাদের জীবনের একটি বড় অংশ হয়ে গেছে। কিন্তু কেন সোশ্যাল মিডিয়া এত জনপ্রিয়? এর বড় একটি কারণ হলো এটা আমাদের বিনোদন দেয়। আপনি যদি বাসে বসে থাকেন অথবা ক্লাসে বোর হন, তাহলে ফোনটি বের করে একটি মজার ভিডিও দেখে ফেলেন। আরেকটি বড় কারণ হলো সংযোগ। আমরা সবাই চাই মানুষের সাথে যোগাযোগে থাকতে। সোশ্যাল মিডিয়া আমাদের সেই সুযোগ দেয়। আপনি যদি একটি ছবি পোস্ট করেন আর 50টি লাইক পান, তাহলে মনে হবে আমার বন্ধুরা তো আমাকে পছন্দ করে। তবে এর পিছনে আরেকটি বড় খেলা হচ্ছে ব্যবসা। এই কোম্পানিগুলো চায় আমরা যত বেশি সময় তাদের অ্যাপে কাটাবো তত বেশি বিজ্ঞাপন থেকে তারা কামাতে পারবে। তাই তারা তাদের সোশ্যাল মিডিয়ায় এমন সব ফিচার অ্যাড করে যেগুলো আমাদেরকে আটকে রাখে। যেমন ইনস্টাগ্রাম রিলস, একটি শেষ হলে আরেকটি অটোমেটিক চালু হয়ে যায়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন এগুলো দেখতে দেখতে সময় কিভাবে চলে যায়? 20 সেকেন্ড 30 সেকেন্ডের ভিডিও দেখতে দেখতে কখন যে 1 থেকে 1.5 ঘন্টা চলে যায় তা আমরা টেরও পাই না। এখন আপনি কমেন্ট করে বলে ফেলুন আপনার প্রিয় সোশ্যাল মিডিয়া অ্যাপ কোনটি। এবার আসি মূল প্রশ্নে, কেন আমরা সোশ্যাল মিডিয়ায় এত আসক্ত হয়ে পড়ি? এর পিছনে আমাদের মস্তিষ্কের একটি বড় ভূমিকা আছে। আমাদের মাথার ভিতরে একটি রাসায়নিক পদার্থ আছে যাকে বলে ডোপামিন। এটা আমাদের খুশি করার হরমোন। যখন একটি পোস্টে লাইক পান, একটি মজার মিম দেখেন, একটি রিলসে হাসেন, তখন এই ডোপামিন রিলিজ হয়। আর এই খুশির জন্যই আমরা বারবার ফোনটা হাতে তুলি। বিজ্ঞানীরা বলে এটা একটি রিওয়ার্ড সিস্টেমের মতো কাজ করে। যেমন আপনি একটা গেম খেললেন আর সেটাতে পয়েন্ট পেলেন, তাহলে আপনার আবারও ওই গেমটি খেলতে ইচ্ছা হবে। সোশ্যাল মিডিয়াও ঠিক তেমনই। আপনি আপনার পোস্টে একটি লাইক পেলেন, মনে হলো আরেকটি পোস্ট করলে আরো বেশি লাইক পাবো। এভাবেই আমরা সোশ্যাল মিডিয়ায় আটকে যাই। কিন্তু এই অ্যাপসগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে আমরা থামতেই পারি না। যেমন ফেসবুকের নিউজ ফিড বা ইনস্টাগ্রাম রিলস, এগুলোর কোনো শেষ নেই। আপনি স্ক্রল করতেই থাকবেন আর নতুন নতুন কন্টেন্ট আসতেই থাকবে। এটাকে বলে ইনফিনিটি স্ক্রলিং। আর নোটিফিকেশন, ওই টুং শব্দটা শুনলেই আমরা ফোনটা তুলে দেখি। এগুলো সব আমাদের মনকে ব্যস্ত রাখার কৌশল। একটা গবেষণায় দেখা গেছে গড়ে একজন মানুষ দিনে 150 বার ফোন চেক করে। এটার মানে হলো প্রতি 10 মিনিটে একবার। আপনি কি এর মধ্যে পড়েন? আমি নিজে একদিন গুনে দেখেছিলাম, আমি দিনে প্রায় 80 বার ফোনটাকে হাতে তুলি। আপনারটা কতবার তা কমেন্টে জানিয়ে দিন।
এবার আসি সোশ্যাল মিডিয়ার ক্ষতির কথা। এটা শুধু সময় নষ্টের ব্যাপার নয়, আমাদের জীবনের অনেক দিকেই প্রভাবিত করে। চলুন একটু বিস্তারিত দেখি। প্রথমত ঘুমের সমস্যা। আপনি যদি রাতে ঘুমানোর আগে ফোনে রিলস দেখেন অথবা ফেসবুক স্ক্রল করেন তাহলে আপনার ঘুমের সমস্যা হতে পারে। কেন? কারণ আমাদের ফোনের স্ক্রিন থেকে যে ব্লু লাইট বের হয় সেটা আমাদের মস্তিষ্ককে সক্রিয় রাখে। আমাদের শরীরে একটি হরমোন আছে মেলাটোনিন, যেটা আমাদের ঘুম আনতে সাহায্য করে। কিন্তু এই ব্লু লাইট সেই মেলাটোনিনের কাজ বন্ধ করে দেয়, ফলে আমরা ঘুমাতে পারি না। আমার আগের একটি ভিডিওতে আমি ঘুম নিয়ে বিস্তারিত কথা বলেছিলাম, চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে অথবা আই বাটনে পেয়ে যাবেন। দ্বিতীয়ত মানসিক চাপ। সোশ্যাল মিডিয়ায় সবাই নিজের ভালো দিকগুলো দেখায়। কেউ পাহাড়ে ঘুরতে গেছে, কেউ নতুন গাড়ি কিনছে, কেউ বা সুন্দর ড্রেসে ছবি তুলছে। এগুলো দেখে মনে হয় ওর জীবন কত সুন্দর, আমার কেন নয়। এটা আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। এমনকি অনেক সময় আমরা নিজেদের একা এবং অপ্রয়োজনীয় মনে করি। এটাকে বলা হয় সোশ্যাল কম্পারিজন। তৃতীয়ত সময় নষ্ট। আপনি যদি দিনে 3 ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটান তাহলে বছরে প্রায় 1000 ঘন্টা স্ক্রলিংয়েই চলে যায়। এ সময় আপনি কত কিছু শিখতে পারতেন, একটি নতুন ভাষা, রান্নার রেসিপি বা শুধু পরিবারের সাথে সময় কাটানো, কত কিছু করা যেত। চতুর্থত শারীরিক সমস্যা। ফোনে বেশি সময় কাটালে আমাদের চোখের উপরে চাপ পড়ে, ঘাড়ে ব্যথা হয়, এমনকি হাতের আঙ্গুলেও সমস্যা হতে পারে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন ফোনে ধরে থাকতে থাকতে আপনার ঘাড় বা কাঁধে ব্যথা হয়? আমার সাথে এটা প্রায়ই হয়। একটি গবেষণায় দেখা গেছে যারা দিনে 4 ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়ায় কাটায় তাদের মানসিক চাপ আর ঘুমের সমস্যা অন্যদের তুলনায় অনেক বেশি। তাই এটা আমাদের জীবনের জন্য সত্যিই ক্ষতিকারী। আপনার কি মনে হয়, আপনার জীবনে এর কোনো প্রভাব পড়েছে কিনা তা কমেন্টে জানিয়ে দিন। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে আমরা এই আসক্তি থেকে বেরিয়ে আসতে পারি। এটা কঠিন কিন্তু অসম্ভব নয়। আমি আপনাদের কিছু ব্যবহারিক টিপস দিব যেগুলো আমি নিজেও চেষ্টা করেছি। এক, সময় নির্ধারণ করুন। প্রথমে দেখুন আপনি দিনে সোশ্যাল মিডিয়ায় কত ঘন্টা কাটান। ফোনের স্ক্রিন টাইম ফিচারটি ব্যবহার করতে পারেন। তারপরে একটি লিমিট সেট করুন, যেমন দিনে 1 ঘন্টা। প্রথমে কঠিন লাগবে কিন্তু ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। 2, নোটিফিকেশন বন্ধ করে দিন। ওই যে টুইং টুইং শব্দটা আমাদের ফোন তুলতে বাধ্য করে। আমি নিজেও সব অ্যাপের নোটিফিকেশন বন্ধ করে দিয়েছি। এখন আমি যখন ফোন তুলি তখন আমার ইচ্ছায় তুলি, কোনো শব্দর জন্য নয়। 3, ফোন দূরে রাখুন। ঘুমানোর আগে ফোনটা বেডরুমের বাইরে রেখে দিন। আমি এখন রাতে বই পড়ি। প্রথম কয়েকদিন ফোনটার জন্য মন ছটফট করেছিল, কিন্তু এখন আমার ঘুম অনেক ভালো হয়। 4, নতুন অভ্যাস করুন। সোশ্যাল মিডিয়ায় যে সময়টা কাটাতেন সেটা দিয়ে অন্য কিছু করুন। আমি শুরু করেছিলাম হাঁটা। প্রতিদিন সন্ধ্যায় 30 মিনিট হাঁটি। এতে শরীরও ভালো থাকে, মনও ফ্রেশ হয়। আপনিও চাইলে এটা করতে পারেন, অথবা চাইলে রান্না শিখতে পারেন, গান শুনতে পারেন বা বন্ধুদের সাথে গল্প করতে পারেন। 5, ডিজিটাল ডিটক্স করুন। সপ্তাহে একদিন ফোন বন্ধ রাখার চেষ্টা করুন। আমি প্রথম যখন করেছিলাম মনে হচ্ছিল পৃথিবী থেকে আমি একদমই বিচ্ছেদ হয়ে গেছি, কিন্তু দিন শেষে যেই শান্তিটা পেয়েছি সেটা অসাধারণ। আপনিও চাইলে চেষ্টা করে দেখতে পারেন। 6, ছোট ছোট পদক্ষেপ নিন। একদিনে সব বদলানোর চেষ্টা করবেন না। প্রথমে 10 মিনিট কমান, তারপরে 20 মিনিট। আমি প্রথম সপ্তাহে শুধু রাতে ফোন বন্ধ করার অভ্যাস করেছিলাম। এখন আমি দিনে 1 ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়ায় কাটাই না। এই টিপসগুলো আপনার জীবনেও কাজ করবে যদি আপনি সত্যিই চান। তো আপনি কোনটি প্রথমে চেষ্টা করবেন তা কমেন্টে বলে ফেলুন।
তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটি অংশ, কিন্তু এটাকে আমাদের জীবনের নিয়ন্ত্রণ নিতে দেওয়া যাবে না। আমরা আজকে অনেক কিছু শিখলাম, কেন আমরা সোশ্যাল মিডিয়ায় আসক্ত হই, এর ক্ষতি কি, আর কিভাবে আমরা এটা কমাতে পারি। আপনার জীবনে এর কোনো প্রভাব পড়েছিল কিনা বা আপনি কিভাবে এটা কমানোর চেষ্টা করেছেন তা কমেন্টে জানান। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা নতুন কিছু শিখতে থাকুন আর মোবাইলটিকে একটু দূরে রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।